আবার কেউ কেউ আছে এগুলো করে কিন্তু ছবি তোলে, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করে। এগুলো লন্ডনেও আমি দেখেছি। অ্যাসাইলাম, যেহেতু আমি শত শত অ্যাসাইলামের ম্যাটার ডিল করেছি, ইচ্ছা করে মানে যে সে প্রতিবাদ করে, তার বাংলাদেশে ফিরে যাওয়াটা এখন হুমকি, সে অমুকের বিরুদ্ধে কথা বলেছে, অমুকের বিরুদ্ধে এই অন্যায় কাজটা করেছে। কিন্তু ফৌজদারি অপরাধ করে আপনি পাবলিক প্লেসে যে অভদ্র আচরণ সেগুলো তৈরি করে এরপরে আপনি ওইটার বেনিফিট ওখানকার কোর্ট থেকে নেবেন, ব্যাপারটাকে এত সাদামাটা দেখবার কোনো সুযোগ নাই। বাস্তবতা অনেক ডিফারেন্ট। আমার ইংল্যান্ডের অ্যাসাইলাম ডিল করবার যে অভিজ্ঞতা সেখান থেকে দেখেছি। অতএব এই আওয়ামী উৎপাতকারীদের মাথায় রাখতে হবে যে আপনাদের এই কাজগুলো দেশেরও ক্ষতি হচ্ছে, আপনার নিজেরও ক্ষতি হবে। এবং সরকার যেহেতু এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে, নিউ ইয়র্ক সহ বিভিন্ন জায়গার পুলিশ প্রশাসন আমেরিকাতে এগুলোর অ্যাকশনে যাবে। অতএব সেই জায়গাগুলো মাথায় রাখবেন। বাট ইকুয়ালি অনেকে দাবি করছে তাদের পরিবারকে হেনস্থা করা, বাংলাদেশে গ্রেফতার করা, এই কাজগুলো করার আমি পক্ষপাতী না, কারণ পরিবারের সদস্যরা এই অন্যায় কাজটা করে নাই। সে হয়তো ওই দুষ্ট লোকের আত্মীয় স্বজন, বাবা মা, ছেলে মেয়ে হতে পারে, কিন্তু এই অন্যায় কাজের সাথে সে জড়িত না। অতএব যিনি জড়িত না তাকে এই ফৌজদারি অপরাধের মানে শাস্তি দেওয়া অথবা তাকে হুমকি দেওয়া, তার বাড়িতে র‍্যাবের গাড়ি পাঠানো, পুলিশ দিয়ে খোঁজখবর নেওয়া, এগুলো করাটা খুবই অন্যায় কাজ হবে, এটা ন্যায্য কাজ হবে না। যে উপকরণটা আজকে টাচ করতে চাই সেটা হচ্ছে যে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বেশ কিছু কর্মকর্তা এই সিন্ডিকেট আকারে এই কাজটা করতে দিছে, ঘটনা ঘটেছে। আপনারা যদি দেখেন যে মির্জা ফখরুল ইসলাম সাহেব যখন বের হয়ে এসছেন, জামাত শিবিরের, সাবেক শিবিরের নেতারা যারা পিছনে ডক্টর তাহের সাহেবকে কর্ডন করে আনছেন, সেই সময়টাতে একজন স্যুটটাই পরা একটা লোক মির্জা ফখরুল সাহেবকে হাত টান দিয়েছে, এদিকে আসেন, এরকম, এদিকে আসেন, আমার সাথে আসেন। এবং এই লোকটাকে পরে আইডেন্টিফাই করা হয়েছে, দেখলাম নিউ ইয়র্কে, আপনার বাংলাদেশের যে ওয়াশিংটনে যে আমাদের যে দূতাবাস আছে সেখানে কাউন্সিলর শোয়েব আবদুল্লাহ নামে। সে এক সময় জহুরুল হক হলে অথবা ফজলুল হক হলে সায়েন্স ফ্যাকাল্টিতে ছাত্রলীগের কমিটিতে ছিল, সহ সম্পাদক অথবা সহসভাপতি, হোয়াটএভার। এবং এটা খতিয়ে দেখা দরকার, এই লোকটাই মিসগাইড করেছে। এর সাথে এই লোকটাকে কিন্তু ইতিমধ্যে ট্রান্সফার করে নেপালে ডেপুটি অ্যাম্বাসেডর করা হয়েছিল। তার এত ক্ষমতা, বর্তমানে যে রাষ্ট্রদূত আছেন সেই সালাউদ্দিন নোমান চৌধুরী, উনি তাকে সেই নেপাল থেকে আবার ওয়াশিংটনে, আমেরিকাতে ফেরত নিয়ে গেছেন এই প্রোটোকল ডিল করবার জন্য। এবং এর সাথে আরও একজনের নাম আসছে দেখলাম, এবং এই বর্তমান যে রাষ্ট্রদূত সে কে দেখবেন, 2018 সালে যে রাতের ভোট হয়েছে, এই রাতের ভোটে নির্বাচনের পরে সারা দুনিয়ার মানুষকে লেজিটিমেসি তৈরি করবার জন্য, ডিপ্লোম্যাটদেরকে বোঝানোর জন্য যা যা করবার চেষ্টা, এটা সে চেষ্টা করেছে।